চালান চালান,
দেখি একটু আপনারা পিছনে, একটু পিছিয়ে জায়গা দেন, একটু জায়গা দেন সবাই, একটু সবাই একটু জায়গা দেন
একটু একটু পিছান, ভিডিও করেন, একটু ভিডিও করেন, ভিডিও।
ভাই, একটু পিছিয়ে করতে হবে
আপনারই তো ক্লাস শেষ হইতেছে, আপনি তো দিবেন, এখানে তো আমি বলেই দিলাম আপনি দিবেন।
এই যে
দেখেন এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই কিছু আছে
ভাই। ভাই আয় একটু পিছান, আপনারা পিছান।
আবার দিতে পারবেন। এবং দেখেন এটা কত ইজিলি এটা ঘন্টায় করতে পারে।
আরে কেন এদিকে আসতেছেন, একটু পিছান না।
দেখেন এই যে যতটুকু আনসার কতটুকু সময় লাগছে সেটা দেখেন।
মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই, আমার একটু ফিরে রাখেন।
এই স্যারকে একটু আসতে দেন, একটু স্যার। এই কতটুকু আনছিলেন আপনি?
প্রায় স্যার বিশ কেজি।
বিশ কেজি স্যার। কতটুকু সময় লাগছে স্যার? আমাদের দেখেন প্রত্যেকটা কেঁচো কিন্তু স্যার দেয়া লাগে,
দেখি
এই যে স্যার,
কেঁচোগুলা এই কম্পোস্ট সহ এটা আলাদা হবে। আর আমাদের স্যার যে আসল যে আমাদের এটা আমরা কিন্তু স্যার
একটু দেখি পিছাও,
স্যার কেঁচুগুলো স্যার এভাবে স্যার দুই হাজার টাকা কেজি বিক্রি হয় স্যার এগুলো।
এটা পেয়ে গেলাম। হ্যাঁ,
জি, এর অনেক ভ্যালু আছে স্যার।
আপনি এটা আপনার ব্যাগে ঢুকাই ফেলেন, আপনার তো দরকার এইটা আগে, তাই না? তাহলে এই যে দেখেন আমরা চা খাই না, চা এই যে ভয় পাচ্ছেন নাকি? এই দেখেন এই চায়ের পাতার মতো, এই যে এই দেখেন এই যে কম্পোস্ট গুলা যে হয়েছে এটা কিন্তু চা পাতার মতো হয়ে গেছে।
একটু পিছাও, পিছাও বাবা, একটু পিছাও তো।
দেখেন
তাহলে এটা যখন আমি হাতে করতে হাতে করতে যাইতাম সেক্ষেত্রে কি আমাদের অনেক কষ্ট হয়ে যেত না, অনেক সময়ের ব্যাপার ছিল, ঠিক আছে? কিন্তু এটা যখন আমি মেশিনে করতেছি তাহলে এটা খুব ইজি হয়ে যাচ্ছে না?
ষোলোটা ই বিদ্যমানের মধ্যে রাসায়নিক ক্রিয়া
হুম, তাহলে আমরা এই মেশিনটা দেখলাম, ঠিক আছে? আর একটু শুধুমাত্র আর দুইটা মেশিন আছে, শুধু জাস্ট দেখাবো, ওইখানে এত বেশি অত বক বক করবো না, আপনাদের খারাপ লাগতেছে বুঝতেছি।
পনেরো টাকা কেজি বিক্রি হয়। জি, ওইটা কি পরবর্তী
না না স্যার শিখতেছে আর।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার দেওয়া যাবে না, এটা আপনি চাইলে আর একবার দিতে পারেন, কিন্তু আমরা বলি যে
না, এটা আর দেওয়া যাবে না।
এছাড়া তুই
এটা না দিলেই ভালো।
আর যদি এনে তুই খালি আমার রুমে খালি ভাই
এটা আপনি তো, কারণ আপনি কেঁচোটা রাখেন কি জন্য?
ওনারা একটু ভাই
মনে করেন এটা দিয়ে আবার আবার এই যে এটা যে করছে, এটা তুমি অনেকে বোঝেন, এটা হচ্ছে কেঁচো হচ্ছে যে আপনার গোবর খাইছে, সার খাইছে, পচা ইটি খায়া মনে করেন যে মল ত্যাগ করছে, সেটাই কিন্তু এইটা। আর এটা হচ্ছে জমির জন্য অনেক ভালো, অনেক উপকার। এটা যখন আমরা হাতে চালনিতে করতে যাই তখন কিন্তু অনেক সময় সাপেক্ষ ভাবে।
আসেন, এদিকে আসেন। বললাম না না,
এই মেশিনটা, আমি তো একটা মেশিনের দাম বলি নাই, এই মেশিনটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, রিপার মেশিনের দাম হচ্ছে দুই লক্ষ টাকা, আর সিডার মেশিনের দাম হচ্ছে পাওয়ার টিলার সহ দুই লাখ পঁচিশ হাজার টাকা। যদি আপনি পাওয়ার টিলার ছাড়া নিতে যান তাহলে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে?
না স্যার, পঁচাত্তর স্যার, বাড়ছে স্যার, আশি হাজার আশি।
এখন কি দাম বাড়ছে?
এখন আশি হয়ে গেছে।
আশি স্যার।
আচ্ছা, হ্যাঁ,
স্যার ওই সিডারে সিডারে পাশে আশি হাজার, কিন্তু স্যার এটা আলোচনা করলে কিছু কমান যায়।
ভর্তুকি তো ছিল, এখন তো ভর্তুকিই নাই। বললাম না যে আমি তো এই গল্পটা বলেই দিলাম। মানে এইগুলো যদি আসলে এত চমৎকার মেশিন যদি আপনারা ব্যবহার, যেমন যে এই মেশিনটাই, এই মেশিনটাই মনে করেন আমি দেওয়ার লোক পাচ্ছিলাম না, এই যে যে চালাইলো মাদারগঞ্জের লোক, এই যে মাদারগঞ্জের লোক, আমি মেশিনটা মাদারগঞ্জে একটা দিছি, আপনার কাছে একটা মেশিন আছে, আর একটা মেশিন আছে মধুপুর, কিন্তু আমার জামালপুরে আমি কিন্তু মেশিন দিতে পারিনি।
আমি চালাইছি।
মানে একটা দিছি ওই যে ইসে বারোমারিতে, ঠিক আছে, আর একটা মনে করেন এটা আমার অফিসে রাখছিলাম, এটা মনে করেন আজকে আপনাদের এখানে চলে যাবে। মানে আমি চাচ্ছিলাম যে জামালপুরে আমি মেশিনগুলো দিয়ে দিই, বুঝতে পারছেন? আর আর আরেকটা আর দুইটা মেশিন শুধু।